এঁচোড় খেতে কম বেশি আমরা সকলেই ভালোবাসি, আর এঁচোড় যদি ঠিক মতন রান্না করা যায় তাহলে মাছ মাংস কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব এঁচোড়ের একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। হাতের কাছে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই তৈরি করব আজকের এই এঁচোড়ের রেসিপিটা। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম ওজনের একটা এঁচোড় নিয়েছি, আর এই এঁচোড়টা আগেই ছালটা ছাড়িয়ে নিয়েছি, বেশ মোটা করে ছালটা ছাড়িয়ে নিতে হয়। আর এঁচোড় কেটে নেওয়ার জন্য হাতের মধ্যে সর্ষের তেল মেখে নিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে এঁচোড়টা ডুমো ডুমো করে কেটে নেব। তোমরা চাইলে বটিতেও কেটে নিতে পারো, তবে বটিতে অবশ্যই সর্ষের তেলটা লাগিয়ে নেবে। আমি এখানে একদম কচি এঁচোড় নিয়েছি, তোমরা চাইলে বড় এঁচোড় দিয়েও এই রান্নাটা করতে নিতে পারো। আজকের এই এঁচোড় রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই করব। এছাড়াও আমার চ্যানেলে এঁচোড় চিংড়ির রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এঁচোড় আমার ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। এবার হলুদ জলে আমি 10 মিনিট ডুবিয়ে রেখে দেবো। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি আদার টুকরো দিয়ে দিলাম, 1 ইঞ্চির মতন আদা টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে টুকরো করে দিয়ে দিলাম। এবার এই আদা কাঁচা লঙ্কা টমেটোর একটা পেস্ট করে নেবো মিক্সিতে। আর এইদিকে আমি দুটি মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আদা টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা মিক্সিতে তৈরি করেছিলাম সেটাও একদম রেডি। এইদিকে একটা পাত্রের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার সমস্ত এঁচোড়ের টুকরোগুলো আমি দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার এই এঁচোড়ের টুকরোগুলো 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পর এঁচোড়ের টুকরোগুলো একটা স্ট্রেনারের মধ্যে আমি তুলে নেব। এদিকে কড়াইতে আমি বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুর টুকরোগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড় ভালো করে ভাজা ভাজা করে নেবো, ফ্লেমটাকে মিডিয়ামে করে। 5 মিনিট পর এঁচোড়গুলো বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে অন্য পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর জিরের গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেবো এই যে আদা কাঁচা লঙ্কা আর টমেটো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ফ্লেমটা লোতে করে ভালো করে এই আদা টমেটো পেস্টটা কষিয়ে নেব।
আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। ফ্লেমটা লোতে করে এবার এই গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি একটু মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও এঁচোড়। আলু ও এঁচোড় ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। সবকিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি গরম জল। গরম জল দেওয়ার চেষ্টা করবে, এতে রান্নাটা খুব ভালো হয়। জলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট রান্নাটা করে নেবো যাতে আলু ও এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে আলু ও এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ এঁচোড় রান্নাটা করছি তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে চিনির পরিমাণটা তোমরা কম বেশি করে নিতেই পারো। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ফ্লেমটা অফ করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি। হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে একটা অসাধারণ এই এঁচোড়ের রেসিপিটা তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে তোমরা একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।